আবারও ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। রাজধানীর বিবিএম কলেজের বিভিন্ন সমস্যা নিয়ে ফের সরব হয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং বৃহস্পতিবার বলা চলে যে সংগঠনের তরফ থেকে বিবিএম কলেজের অধ্যাপকের কাছে একটি স্মারকলিপি জমা দেয় এবং আগরতলা মহানগর সহ সম্পাদক অয়ন মজুমদার সহ এবং অন্যান্য নেতৃত্বরা সেই ডেপুটেশনে উপস্থিত ছিলেন এবং বলা চলে সংগঠনের নেতৃত্বরা জানিয়েছে যে 2023-এ একবার ডেপুটেশন দেওয়া হয়েছিল, তবে দাবি জানানো হয়েছিল যে কলেজে বীর বিক্রম কিশোর মাণিক্য ও স্বামী বিবেকানন্দের মূর্তি বসানোর জন্য, তবে তাদের অভিযোগ যে আজ পর্যন্ত তা বসানো হয়নি, তাই তারা ফের স্মারকলিপি জমা দিয়েছে বিবিএম কলেজে এবং তারা বিস্তারিত কি তুলে ধরেছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুনবো একবার।
বিগত 2023 সালে আমরা প্রিন্সিপালের নিকট একটা মেমোরেন্ডাম সাবমিট করি, যাতে আমাদের দাবি থাকে, যেহেতু মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে আমাদের কলেজ, সেহেতু আমাদের কলেজে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের একটি মূর্তি এবং স্বামী বিবেকানন্দের একটি মূর্তি স্থাপন করার জন্য।
দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় নেতৃত্বরা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।